তারা ভেবেছিল আমাদেরকে আবদ্ধ করে রাখবে আমাদেরকে যে তারা বেঁধেছিল আমাদেরকে আবদ্ধ করে রাখবে কিন্তু জুলাই তৈরি এমনভাবে হয়েছিল ফ্যাসিবাদের সমস্ত ফ্রেম জুলাই ভেঙে দিয়েছিল ফ্যাসিবাদ আমাদের উপরে শাসন করেছিল শুধুমাত্র আইনগত প্রতিষ্ঠা করে না শুধুমাত্র আইন রক্ষাকারী বাহিনী সহ রক্ষী বাহিনী সহ অন্যান্যদেরকে অন্যান্যদের মাধ্যমে আমাদেরকে অত্যাচার এবং নিপীড়নের মধ্য দিয়ে না ফ্যাসিবাদ আমাদেরকে ফ্রেমে বেঁধেছিল কালচারাল ফ্রেমে বেঁধে ফেলেছিল তারা একটা গ্রাউন্ড তৈরি করে দিয়েছিল যে গ্রাউন্ডের বাইরে আমরা চিন্তা করতে পারি না যে বক্সের বাইরে যাতে আমরা না চিন্তা করতে পারি কিন্তু আমরা দেখেছি বাংলাদেশের মানুষ বাংলাদেশের শিক্ষার্থী তরুণরা এ সকল তাদের ফ্রেমগুলোকে ভেঙে দিয়েছে আমরা দেখেছি তারা আমাদেরকে বিভক্ত করার চেষ্টা করেছিল তারা আমাদের সবাইকে রাজাকার বলেছিল বাংলাদেশের শিক্ষার্থীদেরকে কিন্তু আমরা দেখেছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের অসংখ্য শিক্ষার্থী সেদিন বলেছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার তোমাদের যে ফ্রেম তৈরি করেছ সেই ফ্রেম আমরা ভেঙে দিলাম এই স্বৈরাচারী কোন তখন আমরা নিচ্ছি না আমরা দেখেছি এই জুলাইয়ের প্রতিটি স্লোগান প্রতিটি কার্যক্রমের মাধ্যমে আমাদের আমাদের তারা আমাদেরকে ভীতি দিয়ে আমাদেরকে আটকে রাখতে চেয়েছিল কিন্তু আমরা দেখেছি আমরা বলেছিলাম যে যখন আমাদেরকে গুলি করা হয়েছিল আমরা তখন বলেছিলাম যে বুকের ভিতর অনেক ঝড় বুক পেতেছি গুলি কর আমরা কাউকে কোনো কিছু ভয় পাইনি জুলাই আসলে আমাদেরকে এভাবেই সামনের দিকে এগিয়ে যেতে দিয়েছে আমাদের বক্তাদের বক্তব্যের মাধ্যমে বারবার এসেছে বাঙালি সংস্কৃতি বলতে বাংলাদেশি সংস্কৃতি বলতেই বলা হয়ে থাকে কলকাতার যে ব্যাঙ্গল রেনেসা হয়েছিল এটাই মূলত আমাদের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে এখানে বাংলাদেশের যে রুটের সংস্কৃতি এটাকে আদারিং করা হয়েছে এটাকে অপরায়ণ হিসাবে দেখানো হয়েছে কিন্তু আমরা বলতে চাই যে জুলাই এ সকল কালচারাল ফ্রেম ভেঙে দিয়েছে আমরা খুবই উদ্বেগের সাথে লক্ষ্য করছি জুলাই নিয়ে যে ধরনের কালচারাল অ্যাক্টিভিটিস হওয়া দরকার ছিল যত গান কবিতা গল্প হওয়ার কথা ছিল নাটক সিনেমা হওয়ার কথা ছিল আমরা দেখতে পাচ্ছি এখনো ওই কালচারাল এস্টাবলিশমেন্টে যারা দর্শক ছিল অথবা নানাভাবে তাদের ফুড সোলজার ছিল তারা জুলাইকে সেভাবে ধারণ করতে পারে নাই এবং যেভাবে উপস্থাপন করা দরকার ছিল উপস্থাপন করতে পারে নাই তা আমরা তাদেরকে বলতে চাই যে আপনারা যদি না উপস্থাপন করেন বাংলাদেশের তরুণরা বসে থাকবে না ইনশাআল্লাহ জুলাইয়ের সময়ে আপনারা কোনো গান কবিতা সেভাবে রচনা করেন নাই সেই সময়টাতে বাংলাদেশের কিছু তরুণ লিখেছিল আয় তরুণময় কিছু তরুণ বলেছিল কিছু তরুণ নানাভাবে কবিতা কবিতা গান লিখেছিল তারা বলেছিল যে আয় তরুণময় যে আমরা শৈশবদের সকল এই যত ফ্রেম আছে আমরা সেগুলো ভেঙে দেব আমরা বলতে চাই যে আপনারা হয়তোবা জুলাইকে যেভাবে ধারণ করে দরকার সেগুলো যদি ধারণ না করে আগামী প্রজন্ম খুব ভালোভাবে ধারণ করবে এবং আপনারা যে বিভেদের রাজনীতি বাংলাদেশে বিভেদের কালচার যে প্রতিষ্ঠা করেছেন এই কালচার আমরা ভেঙে দেবো ইনশাআল্লাহ